আর এটা দেখেই জিভে জল আসবে আর গলা শুকিয়ে আসবে খাওয়ার জন্য। আর এত সুন্দর একটা লিচুর গন্ধ বেরোচ্ছে যে এর মধ্যে আর কোনো রকম এসেন্সের দরকারই পড়বে না। এর কিন্তু স্বাদ গন্ধ একদম দোকানের লিচু ড্রিঙ্কের থেকে অনেক অনেক গুণ ভালো আর অনেক বেশি স্বাস্থ্যসম্মত। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের রেসিপিতে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে খুব কম উপকরণে খুব সহজ পদ্ধতিতে কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাড়িতে লিচু ড্রিঙ্ক তৈরি করে নিতে পারবেন, যেটা বাচ্চাদের কিন্তু খুবই প্রিয়। এই গরমকাল আসলে এর বাচ্চারা দেখবেন খুব লিচু ড্রিঙ্ক খাওয়ার জন্য বায়না করে। তো কোনো রকম কেমিক্যাল ছাড়াই আজকে আমি বাড়িতে এটা তৈরি করে দেখাবো। তাই বাজার থেকে কোনো রকম লিচু ড্রিঙ্ক কিনে না খাইয়ে এইরকম ভাবে খুব সহজ পদ্ধতিতে ঘরে তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে রান্নাঘরে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লিচু ড্রিঙ্ক তৈরি করার জন্য কিন্তু খুব একটা বেশি জিনিসের দরকার পড়ে না। হাতের কাছে থাকা মাত্র দু একটা জিনিস দিয়েই এই লিচু ড্রিঙ্কটা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই লিচু ড্রিঙ্ক তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু লিচু নিয়ে নিয়েছি। বাজারে এখন ভালোই লিচু পাওয়া যাচ্ছে আর দামও খানিকটা কমে এসেছে। এবার এই লিচুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবারে লিচুর গাগুলো একটুখানি ধুয়ে নেব, যেহেতু বাজারের জিনিস ধুলো নোংরা তো লেগেই থাকে। লিচুগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি। এরপরে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ডাইরেক্টও খোসা ছাড়ানো যায়, তারপরেও ধুলো নোংরা যেহেতু লেগে থাকে সেহেতু একটু ধুয়ে নিলে পরিষ্কারও হয়ে যায়। লিচুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর একদম এই ভেতরে বীজটাও ফেলে দেবো। বীজটাও একবারে বের করে নিচ্ছি আর এরকম দু তিন টুকরো করে নিচ্ছি, তাহলে একটুখানি ভালো হবে জিনিসটা। বাজারে গেলে দেখবেন এখন অহরহ কিন্তু নানান রকম ব্র্যান্ডের এরকম লিচু ড্রিঙ্ক পাওয়া যায়, কিন্তু তার মধ্যে শুধুমাত্র চিনি আর এসেন্স ছাড়া আর কিছুই কিন্তু থাকে না। তবে যদি এরকম ভাবে লিচু বাড়িতে কিনে নিয়ে এসে তৈরি করেন তবে সেটা হবে একদম অরিজিনাল, একদম অরিজিনাল লিচুর স্বাদ পাওয়া যাবে এর থেকে। সব লিচুগুলো থেকে বীজগুলো বের করে নিয়ে আমি এরকম হাফ হাফ করে কেটে নিয়েছি লিচুগুলোকে। আর এবারে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি লিচুটাকে মেপে নেব। যে কোনো একটা বাটির মাপ করে নেবেন, তাহলে একটু সুবিধা হবে।
মোট দু বাটি মতন লিচু এখানে হয়েছে, মানে বীজ টিজ ছাড়ানোর পরে। প্রথমে এক বাটি নিয়েছিলাম, এরপরে আরো এক বাটি নিয়ে নিচ্ছি। দেখুন পুরোপুরি কিন্তু এই একটা বাটি মেপে দু বাটি লিচু হয়েছে। এরকম ভাবে একটুখানি মেপে নিতে হবে, তাহলে মাপটা ঠিকঠাক হবে। লিচু ড্রিঙ্কটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই এবার দিয়ে দেবো চিনি। তো এই বাটির মাপ করে আমি দু বাটি লিচুটাকে মেপে নিয়েছিলাম, আর এই বাটির মাপ করে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আমি লিচুটাকে একটুখানি খেয়ে দেখেছি, লিচুটা বেশ ভালোই মিষ্টি, তার জন্য আমি একটুখানি মিষ্টির পরিমাণটা কম দিচ্ছি। তো আপনারা যদি মনে করেন যে একটুখানি চিনিটা কম বেশি করবেন, তাও কিন্তু করে নিতে পারেন। এই দেখুন পুরোপুরি হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা কড়াই দিয়ে দিচ্ছি। আর এরপরে এই বাটির মাপ করে যেহেতু আমি দু বাটি লিচু নিয়েছিলাম, তাই দু বাটি কিন্তু এখানে জল দিয়ে দিতে হবে। যতটা লিচু হবে বাটির মাপ করে ঠিক ততটাই জল দেবো এখানে। লিচুটা যদি একটুখানি খেয়ে দেখেন বেশি টক কিংবা মিষ্টি, সেই রকম বুঝে যদি চিনিটা দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবারে চিনিটাকে ভালো মতন ফুটিয়ে নেবো এর সাথে। চিনিটা খুব ভালোভাবে জলের সাথে গুলে গেছে। এবার এই চিনিটাকে আমি একটুখানি পরিষ্কার করে নেব, কেননা দেখবেন লিচু ড্রিঙ্ক যেটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু একদম চকচকে পরিষ্কার হয়। তো চিনির মধ্যে তো নানান রকম নোংরা থাকে, যার কারণে দেখবেন চিনিটা ফোটানোর পর অনেকটা কালারটা পাল্টে যায়। তো এটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য আমি এখানে এক চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে কিন্তু দেখবেন খুব সহজে নোংরাটা পরিষ্কার হয়ে যায়। চিনির জলটা দেখুন একদম টকবক করে ফুটছে। এই সময় একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি পরেই দেখা যাবে যত নোংরা রয়েছে সব সাইডে এসে গেছে। যে কোনো খাবার যদি চিনির শিরা এভাবে তৈরি করেন সেই সময়ও কিন্তু এরকম ভাবে চিনির রসটাকে পরিষ্কার করে নিতে পারেন। একদম দেখবেন চিনির মধ্যে যত নোংরা রয়েছে সব বেরিয়ে যাবে। এই দেখুন নোংরাগুলো কিন্তু সব এই এক সাইডে গুঁড়ো দুধের সাথে সাথে জড়ো হয়ে গেছে। এরকম ভাবে একটুখানি তুলে নিলেই একদম চিনির জলটা পরিষ্কার হয়ে যাবে। চিনিটা খুব একটা বেশি নোংরা নেই, তার জন্য কিন্তু একদম পরিষ্কারই রয়েছে, খুব একটা বেশি নোংরা বেরোয়নি। তবে অনেক সময় দেখবেন কি হয়, চিনির মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তখন দেখবেন এইভাবে আরো নোংরা বেরোয়। আর এইবারে আগের থেকে কিন্তু চিনির জলটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই গুঁড়ো দুধটা দেখুন এই চিনি শিরার সাথে মিশে যাওয়ার ফলে একটু একটু সাদা সাদা কালার এসছে। এতে করে লিচু ড্রিঙ্কের যে একটা কালার আছে সাদা, সেটাও বেশ বোঝা যাবে। এবার আমি একটুখানি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি দিলে টক হয়ে যাবে।
আর এই লিচু ড্রিঙ্কটা যাতে অনেকদিন পর্যন্ত ভালো থাকে তার জন্য এখানে হাফ চামচ ভিনিগার নিয়েছি। বেশি ভিনিগার দিলে কিন্তু এর মধ্যে আবার অন্যরকম একটা ফ্লেভার আসবে, তার জন্য বেশি দেওয়া যাবে না। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। সবকিছু দিয়ে আমি মিনিট দুয়েক মতন চিনিটাকে জাল করে নিয়েছি। এবার আমি যে লিচুগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই লিচুগুলো আমি এবার এই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। সরাসরি কিন্তু লিচু যদি মিক্সারে ব্লেন্ড করে নেওয়া হয় তাহলে কিন্তু লিচুর জুসটা বের হয়ে যায়, খুব সহজেই লিচু ড্রিঙ্ক তৈরি হয়ে যাবে। তবে তাতে করে কিন্তু লিচু ড্রিঙ্কটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে না। যদি এটাকে অনেকদিন পর্যন্ত ভালো করে রাখতে হয় তার জন্য কিন্তু অবশ্যই এটাকে ফুটিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি লিচুগুলো। আর লিচুগুলো দেওয়ার পর একদম মিডিয়াম ফ্লেমে জালটাকে রেখে মিনিট পাঁচ সাত মতন এটাকে ফুটিয়ে নিতে হবে। লিচুর ভেতরে যে রসটা রয়েছে সেটা এর সাথে একদম ফুটে মিশে যাবে আর লিচুটাও বেশ নরম হয়ে আসবে। পাঁচ সাত মিনিট মতন আমি লিচুগুলোকে দিয়ে একদম মাঝারি জালে জাল করে নিয়েছি। আর এগুলো থেকে বেশ খানিকটা রসও বেরিয়েছে আর নরমও হয়ে গেছে। আর এটা বেশ এখন তৈরি হয়ে গেছে। এবার আমি এই কড়াইটাকে নামিয়ে রাখবো আর নামিয়ে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে ব্লেন্ড করতে হবে, তার জন্য আগে ঠান্ডা করে নেব। আগের থেকে দেখুন চিনির রসটা কিন্তু অনেকটাই বেশি মনে হচ্ছে, কারণ এই লিচুর ভেতর থেকে যে রসটা ছিল সেটাও কিন্তু খানিকটা বেরিয়েছে। এই দেখুন, আর এত সুন্দর একটা লিচুর গন্ধ বেরোচ্ছে যে এর মধ্যে আর কোনো রকম এসেন্সের দরকারই পড়বে না। লিচুটাকে ফুটিয়ে রাখার পর এটা ঠান্ডা করতে রেখেছিলাম আর বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি এই চিনি শিরাটা থেকে লিচুগুলোকে যতটা পারি একটুখানি ছেঁকে তুলে নেব। আর এখানে একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জল গেলেও কোনো সমস্যা নেই, যেহেতু এটা ব্লেন্ড করতেও খানিকটা জলের প্রয়োজন পড়বে। তবে সব জলটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, সব জলটা দিলে আবার ঠিকঠাক ব্লেন্ডটা হবে না। লিচুটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন খুব একটা বেশি জল নেই, কিন্তু যতটা লিচু আছে ঠিক তার ওপরে ওপরে জলটা নিয়েছি। লিচুটাকে মিক্সিং জারে দিয়ে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। যারা এই অবস্থায় সঙ্গে সঙ্গে খেতে চান তারা কিন্তু বরফ দিয়ে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। বরফ দিয়ে খেলে গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, খেতে বেশ ভালোই লাগে। আর যদি এই লিচু ড্রিঙ্কটাকে অনেকদিন পর্যন্ত বাড়িতে রাখতে চান তাহলে কিন্তু এটাকে ছেঁকে রাখতে হবে। তো আমি একটা ছাঁকনি দিয়ে এবার এই লিচু ড্রিঙ্কটাকে ছেঁকে নেব। এই দেখুন লিচুটা কিন্তু ব্লেন্ড করে নেওয়ার পর বেশ খানিকটা ঘন হয়ে গেছে। তো যারা বাড়িতে সঙ্গে সঙ্গে খাবেন এর মধ্যে যদি একটু বরফ দিয়ে নেন তাহলে বেশ খানিকটা পাতলা হয়ে যাবে আর তখন কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এবারে ছেঁকে নেব। আর ছাঁকনিটা আমি একটুখানি ঘন নিয়েছি যাতে এর মধ্যে লিচুর যে দানাগুলো সেইগুলো না যায়।
এইভাবে করে ছেঁকে নিচ্ছি। আর দেখুন লিচুর যে দানাগুলো সেগুলো ওপরে থেকে যাচ্ছে। এইগুলো যদি থাকে তাহলে কিন্তু বেশি দিন লিচুর ড্রিঙ্ক ভালো থাকবে না। আর নিচেটা দেখুন যেটা আমি ছেঁকে নিয়েছি, এটা দেখলে কেউ বলবেই না যেগুলো বাড়িতে তৈরি করা। আর খেতে কিন্তু দারুণ লাগবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই লিচু ড্রিঙ্কটা দেখুন কত সুন্দরভাবে পড়ছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই যেটা বাড়িতে তৈরি হয়েছে। ব্লেন্ড করে নেওয়া লিচুটাকে দেখুন ছেঁকে নিয়েছি। আর এবারে দেখুন কতটা গাঢ় লাগছে দেখতে। এর সাথে সাথে বাকি যে জলটুকুও ছিল লিচুর সেই জলটুকুও ছেঁকে নেব। লিচুর যেহেতু ফোটানোর পর খানিকটা দানা থেকে গেছে এর মধ্যে, তাই একটুখানি ছেঁকে নিলে একদম ফ্রেশ হয়ে যাবে। লিচু ড্রিঙ্কটা যাতে অনেকদিন পর্যন্ত বাড়িতে রাখা যায় তার জন্য আমি এরকম একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। যদি কোনো রকম কাঁচের বোতল থাকে তার মধ্যে ভরে নিলেও কিন্তু অনেকদিন পর্যন্ত যাবে, সেটা আরো ভালো হয়। আমার কাছে নেই তাই এরকম একটা প্লাস্টিকের বোতলে ভরে নিচ্ছি। আর এই প্লাস্টিকের বোতলে ভরে আপনারা প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত যদি ফ্রিজে রেখে দেন অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। হাতের কাছে যদি এরকম বাড়িতে তৈরি লিচু ড্রিঙ্ক থাকে তাহলে রোদে গরমে আসার পরই খেয়ে নিতে পারবেন। আর এটা দেখেই জিভে জল আসবে আর গলা শুকিয়ে আসবে খাওয়ার জন্য। লিচু ড্রিঙ্কটা পুরোটা আমি বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর এবারে দেখুন এটা দেখতে কিন্তু দারুণ লাগছে। দোকানে যেরকম লিচু ড্রিঙ্ক পাওয়া যায় সেরকম দেখতে না লাগলেও এর কিন্তু স্বাদ গন্ধ একদম দোকানের লিচু ড্রিঙ্কের থেকে অনেক অনেক গুণ ভালো আর অনেক বেশি স্বাস্থ্যসম্মত, কারণ এটা কোনো রকম ভেজাল নেই, কোনো রকম কেমিক্যাল নেই। তৈরি হয়ে গেল কোনো রকম কেমিক্যাল ছাড়াই, ভেজাল ছাড়াই বাড়িতে তৈরি লিচু ড্রিঙ্ক। এরকম ভাবে লিচু ড্রিঙ্ক তৈরি করে আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবেন। আর তৈরি করাও খুবই সহজ, মাত্র একটা দুটো উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যায়। আর বাচ্চাদের কিন্তু অনায়াসেই খাওয়াতে পারবেন, কারণ এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই আর এটা একেবারেই স্বাস্থ্যসম্মত। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।